আমি যেন কি
বসন্তকালে তোমায়
বলতে পারিনি।
উৎসব আমেজে অনুষ্ঠিত হল Golden Age Home Care presents Film and Music Dhallywood Award. শত শত প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে ঢালিউডের 22তম অনুষ্ঠানের আয়োজক ছিলেন শোটাইম মিউজিকের আলমগীর খান। এতে বাংলাদেশ থেকে আগত 15 জন অভিনয় ও সঙ্গীত শিল্পী অংশ নেন। গত রোববার 30 জুন এ অনুষ্ঠানের আয়োজন ছিল জামাইকার অ্যামাজোরা হলে। অনুষ্ঠানের title sponsor Golden Age Home কেয়ারের প্রেসিডেন্ট ও সাপ্তাহিক আজকালের সম্পাদক শাহনেওয়াজ বলেন, আলমগীর খান আলম গত 21টি বছর ধরে এ অনুষ্ঠান করে আসছেন। প্রবাসে সঙ্গীত ও সংস্কৃতি বিকাশে তার অবদান অনস্বীকার্য। প্রতি বছর সামারে প্রবাসীরা এ অনুষ্ঠানের জন্য অপেক্ষায় থাকেন। এবারের এ আয়োজনে টাইটেল স্পন্সর থাকতে পেরে আমরা খুবই আনন্দিত। অনুষ্ঠানের দিন প্রাকৃতিক আবহাওয়া অনুকূলে ছিল না। বৃষ্টি ও ঝড়ো হাওয়াকে উপেক্ষা করে প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আলমগীর খান আলম কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দেশ ও প্রবাসের শিল্পী ও কলাকুশলী সহ এবারের আয়োজনে 27 জন পেয়েছেন ঢালিউড অ্যাওয়ার্ড। বাবু জামান ও কণ্ঠশিল্পী জিনাত জাহান মুন্নির যৌথ সঞ্চালনায় এবারের নিউ ইয়র্কের তথা বহির্বিশ্বের সর্বাধিক জনপ্রিয় বিনোদনমূলক অনুষ্ঠান ঢালিউড মিউজিক অ্যাওয়ার্ড পেয়েছেন সেরা গায়ক তাহসান, সেরা গায়িকা আতিয়া আনিশা, শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা নজরুল ইসলাম, সেরা টিভি অভিনেত্রী Mehjabin Chowdhury, OTT web series the সাইলেন্সের তাসনিয়া ফারিন, তানজিন তিশা, বিশেষ পুরস্কার দর্শনা বণিক, সেরা চলচ্চিত্র অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী, সেরা টিভি অভিনেতা চঞ্চল চৌধুরী, বিশেষ পুরস্কার জায়েদ খান, লোকসঙ্গীত গায়িকা বিন্দুকণা, সুলতান ইয়াসমিন লায়লা, শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা শাকিব খান, শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী তমা মির্জা, সেরা পরিচালক রায়হান রাফি, সেরা পরিচালক হিমেল আশরাফ, সেরা সঙ্গীত পরিচালক ও গীতিকার কবির বকুল, প্রবাসের উদীয়মান কণ্ঠশিল্পী নিপা জামান, রানু নেওয়াজ ও অনিক রাজ।